বাড়িতে শোকের মাতম চলতে তার পরিবারের লোকের কান্নাকাটি করে আত্মহারা হয়ে যাচ্ছে তারা নিজেদেরকে শানসোনা দিতে পারতেছে না কেন আমাদের ভাইকে হত্যা করা হলো কি অপরাধ চট্টগ্রামে এই ঘটনা যারা ঘটিয়েছে সারা দেশ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানো হচ্ছে আমরা প্রধান উপদেষ্টা দপ্তর ইউনস সাহেবকে বলতে চাই এবং প্রশাসনের ভাইদেরকে বলতে চাই অতি দ্রুত এই ঘটনার সাথে যে সমস্ত ক্যাডার মাস্তানেরা জড়িত প্রত্যেকটা আসামিকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে আজকে চট্টগ্রামে যে ঘটনা ঘটেছে ইস্কনের একজন জঙ্গি নেতা তাকে গ্রেফতার করে আজকে আদালতে হাজির করার সময় সেখানে কিছু বিশৃঙ্খল ঘটিয়েছেন এদেশের নিষিদ্ধ সংগঠনের লোকেরা কথা বলে ঠিক না আমরা বলতে চাই এই আদালত চত্বরের পাশে একজন আইনজীবী তরুণ একজন আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাইকে যারা পিটিএ অমানুষের মতো হত্যা করেছে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত প্রত্যেকটা হত্যাকাণ্ডের ফুটেজ দেখে দেখে বিচার করতে হবে কথা বলে আমার ভাইয়েরা আমরা অবাক হয়ে যাচ্ছি কারা এরা এত বড় সাহসেরা কোথায় পাইল চট্টগ্রামের আদালত চত্বরের পাশে একজন ভাইকে যিনি তরুণ একজন অ্যাডভোকেট তাকে এলো পাতারি ভাবে এমন ভাবে পিটাইয়া জবাই করে হত্যা করেছে আমরা দেখতে পেয়েছি কিছু হেলমেট বাহিনী যাদের হাতে রামদা ছিল যাদের হাতে বড় বড় সুরি ছিল বড় বড় অস্ত্র ছিল আমরা বলতে চাই ফুটেজ দেখে দেখে এই হত্যাকাণ্ডের সাথে যারাই জড়িত তাদেরকে ধরে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে বাংলাদেশের শান্ত পরিবেশটাকে আর কেউ অশান্ত না করতে পারে এই দেশের মানুষের জীবন নিয়ে কাউকে সিনেমিনি খেলতে দেওয়া হবে না কথা বলে ডিকেরা আর কোন মা যেন তার সন্তানকে না হারায় আজকে ইসলামের বাড়িতে শোকের মাতম চলতে তার পরিবারের লোকের কান্নাকাটি করে আত্মহারা হয়ে যাচ্ছে তারা নিজেদেরকে শান্সনা দিতে পারতেছে না কেন আমাদের ভাইকে হত্যা করা হলো কি অপরাধ চট্টগ্রামে এই ঘটনা যারা ঘটিয়েছে সারা দেশ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানো হচ্ছে আমরা প্রধান উপদেষ্টা দপ্তর ইউনস সাহেবকে বলতে চাই এবং প্রশাসনের ভাইদেরকে বলতে চাই অতি দ্রুত এই ঘটনার সাথে যে সমস্ত ক্যাডার মাস্তানেরা জড়িত প্রত্যেকটা আসামিকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে কারাই সাহস পেয়েছে বাংলাদেশের কিন্তু শেষ খেলা খেলতেছে এটা শেষ ট্রাম কাট খেলার চেষ্টা করতেছে বিদায় কারো পাতানো ফাঁদে পা দেওয়া যাবে না শান্ত থাকুন ধৈর্য ধারণ করুন প্রশাসনের ভাইদেরকে কাজে সহযোগিতা করুন নিজেরা কেউ আইন হাতে তুলে নেবেন না কথা ক্লিয়ার ওরা খেলতে চাচ্ছে আমাদেরকে নিয়ে ওরা দাঙ্গা বাজাইতে চাইতেছে ধর্মীয় দাঙ্গা ফেতনা ফাসাদ বাজায়া। আমাদেরকে গৃহযুদ্ধের যুদ্ধের দিকে ধাবিত করার একটা নীল নকশা বাস্তবায়ন করার জন্য ওরা বহুমুখী ষড়যন্ত্র করতেছে বিদায় ওদের সর্জনদের জালে ওদের পাতানো সর্জনদের ফাঁদে আমরা পা দেব না চট্টগ্রামের ঘটনা চট্টগ্রামের প্রশাসন জানাবে আমরা কতটুকু করতে পারি খুব বেশি হলে মানব বন্ধন করব প্রতিবাদ করব প্রতিবাদের জ্বর তুলব বিচারের দাবি করব কথা বলে ঠিক কে না কিন্তু ওরা কিন্তু ষড়যন্ত্র করতেছে যাতে আমরা নিজেরা নিজেরা যুদ্ধ করি নিজেরা নিজেরা মারামারি করি এরা কারা বুঝতে পারতেছেন না ক্ষমতা হারিয়ে পাগল হয়েছে যারা এরা নানামুখী ষড়যন্ত্র করতেছে কখনো রিক্সা ওয়ালার সুরতে কখনো আনসারের সুরতে কখনো হিতরা সুরতে কখনো পতিতার সুরতে কখনো অমুসলিমের সুরতে কখনো আদিবাসীর সুরতে এরা নানামুখী স্বচ্ছন্দ বাংলাদেশে খেলতেছে সর্বশেষ ইস্কানের রূপ নিয়ে হাজির হয়েছিল এই যে স্কন আছে না এইটা রূপ নিয়ে হাজির হয়েছিল এটা হল সর্বশেষ খেলা খেলা কথা রাগ করতেছেন আপনারা ওদের ফাঁদে পা দেয়া যাবে ধৈর্য ধারণ করুন সবর করুন আল্লাহর কাছে বেশি বেশি করে তাও পায়ার করুন দোয়া করুন ইনশাল্লাহ বিজয় আমাদের হবে ইনশাল্লাহ বিজয় আমাদের হবে ইনশাল্লাহ এটাই সম্ভবত শেষ টাম কাট ওদের শেষ খেলা শুরু হয়ে গেছে বিদেশি মিটিয়ে অপবর চালানো হচ্ছে আমাদের বাংলাদেশেও কিছু মিডিয়াতে বলতেছে হিন্দু আইনজীবীকে হত্যা করা হয়েছে নিউজ ছড়াবেন না সময়ের পরিবর্তন হলে একটা দেশের বিরুদ্ধে উল্টা পাল্টা নিউজ প্রচার করবেন না পাশের দেশ মিডিয়া ভারতে আছে তো রিপাবলিক বাংলা রিপাবলিক বাংলা এরা তো মনে করেন বাংলাদেশের কোন একটা নিউজ যেটা ঘটনা ঘটবে তার উল্টোটা প্রচার করতে। কথা বলেন ঠিক কিনা? ঠিক। এইজন্য আমরা বলতে চাই আমাদেরকে সচেতন থাকতে হবে। ঘটনা কি সত্য যেটা সেটা প্রচার করতে হবে। আমাদের দেশের সকল মিডিয়া চ্যালেঞ্জ আলো ভাইদেরকে বলতে চাই ইউটিউবার ফেসবুক সোশ্যাল মিডিয়াতে যারা কার্যক্রম চালান নিউজ প্রচার প্রসার করেন একটু সতর্কতার সহিত প্রচার করবেন যাতে সঠিকটা আপনারা তুলে ধরতে পারেন আল্লাহ সমস্ত ভাইদেরকে সঠিক বোঝদান করুন জোরে বলুন আমি তাহলে আমরা শান্ত থাকবো তো ইনশাল্লাহ আমরা ধৈর্য ধারণ করবো তো ইনশাল্লাহ চূড়ান্ত বিজয় আমাদের হবে ইনশাল্লাহ চূড়ান্ত বিজয় আমাদের হবে ইনশাল্লাহ কথা বলেন ঠিক কিনা যুগে যুগে নবী রাসুলার দাওয়াতি কাজ করেছিলেন তাদের দাওয়াতি কাজে ও কাফের ফেরে দেয় বাধার পাঁচিরি তৈরি করে দিয়েছিলেন এরপরে আল্লাহর পায়গাম না শত বাধা আর পাঁচিরি ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর প্রতি মানুষকে দাওয়াত দিয়েছেন কথা বলে ঠিক কিনা না আপনার আমার প্রিয় নবী কালিমা দরওয়াদ থেকে করোনার প্রসার কর থেকে মার কেছেন রক্ত দিয়েছেন দandan মুবারক শহীদ হয়ে গেছেন সাহাবা একরাম দ্বীনকে প্রতিষ্ঠিত কর থেকে মার কেছেন রক্ত দিয়েছেন জীবন দিয়েছেন ও বাংলার মুসলমান 1971 সালে এদেশের মাটির জন্য এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি জীবন দিতে পারেন রক্ত দিতে পারেন 2024 সালে শয়রাসার জালেমকে বিদায় করে দেওয়ার জন্য এদেশের পনেরোশো চব্বিশ জন মানুষ যদি রক্ত দিতে পারেন জীবন দিতে পারেন প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহ তিনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে কোরআনের সমাজ ব্যবস্থা কায়ম করতে নবীদের মতো সাহাবাই গ্রামদের মতো বুকের তাজা রক্ত দিতে কারা কারা রাজি দুই হাত তুলে দেখা জাহান নামে কেন গেল কারা তাদেরকে নিয়ে গেল সাতষট্টি নাম্বার আয়াতে আল্লাহ সেই কথা জানিয়ে দিলেন আল্লাহ

আমরা দুনিয়াতে নেতাদের কথা মানতাম বড়দের কথা মানতাম ওরা আমাদেরকে পথ বুষ্ট করে নামে নিয়ে এসেছে কি বুঝলে কি বুঝলে কথা কি सुनतेছেন আপনারা ক্বালু তারা বলবে হে আমাদের রব ইন্না আতা'না সাদাতান আমরা দুনিয়াতে নেতাদের কথা মানতাম আকবারান বড়দের কথা মানতাম সাবিলা তারা আমাদেরকে কি করেছে পথ ভুষ্ট করেছে গুমরাহি বানাইছে মিসগাইড করেছে ভুল পথে পরিচালিত করেছে ভুল ইনফরমেশন দিয়েছে তাহলে দুই শ্রেণীর মানুষ মানুষকে জাহান নামে নিয়ে গেল এক নাম্বার নেতা আর দুই নাম্বার হলো মুরুব্বী যাকে আপনি বড় মানবেন এখন এই নেতা আর মুরব্বি দুইজনের মুখোশ উন্মোচন করার দরকার আছে না নাই যদি আপনারা অনুমতি দেন সাহস দেন তাহলে বলবো আর যদি বলেন না নেতার আলোচনা বাদ দেন মুরব্বির আলোচনা বাদ দেন তাহলে আমি অন্য আয়ের ধরে বলবো বলবো তাহলে এদিক খেয়াল করেন তারা কি বলবে জানেন ভাই পর রায় আরো ভয়ঙ্কর সেদিন তারা কি বলবে জানেন আল্লাহ এই সমস্ত নেতা এই সমস্ত মুরব্বী যাদের কারণে আজকে আমরা জাহান্ন আগুনে চলতেছি এই সেই নেতা কর্মী নেতার কাছে যা কি বলবে এই সেই নেতা আমাকে জান নামে নিয়ে আল্লাহ আমার সাইফ এর আজাব আপনি দ্বিগুণ করুন আমার যদি ফেরেছে তারা দশ ঘন্টা পিটায় এর জন্য বিশ ঘন্টা পিটাই কি বলবে রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়াল আনহুম লানান হে আমাদের রব আমাদের চাইতে এদের আযাব আপনি দ্বিগুণ করুন আপনার সমস্ত আযাব অভিশাপ দেয়া এদেরকে পাকরাও করুন এদেরকে ধরুন এই সেই মুরুব্বি এই সেই নেতা যার কারণে আমি জাহান্নামে আসছি এখন চিন্তা করেন কোন নেতা আপনার জাহান্নামে নিয়ে গেল বলবো আগে আমি ইসলামিক নেতা কেমন তাদের কোয়ালিটি কেমন তাদের গুণগুলো কেমন সেটা আগে এরপরে ওদের শুন মোশন করে দিয়ে আমরা দোয়া করবো আর এর ফাঁকি যুবকদের ওয়াজ হবে মা বোনদের ওয়াজ হবে কারণ এখানে আমি দুই একটা ঘটনা মহিলাদেরকে নিয়ে টান কথা ক না ভাই দোয়া করবো ভালো লাগবে দোয়া করলে ভালো হয় एक तक विद्यालय